Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো এই মোটিফগুলো কিভাবে জয়েন করতে হয়। আমি এর আগের ভিডিওতে এই মোটিফগুলো বানানো দেখিয়েছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে আরও একটা বানিয়ে নিয়েছি একই রকমভাবে। লাস্ট আমি এখানে একটা চেন করব, আর এখানের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডাবল ক্রুশে করে নেব। তারপর একটা চেন করে এখানে আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপর এখানে 5টা চেন করব। পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে করব। আবার এখানে 3টে চেন, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ। তারপর এখানে আমি 5টা চেন করব। 5টা চেন করার পর এখানের যে কোণগুলো রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে আমি বের করে আনব। তারপর এখানে আবার 5টা চেন করব। তারপর পরের চেনের গ্যাপটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে। এভাবে এটা কর্নারের সাথে কর্নারের জয়েন হয়ে যাবে। তারপর 3টে চেন, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ। তারপর এখানে দুটো চেন করব। পরের যে 5টা চেনের গ্যাপ রয়েছে এটার মধ্য দিয়ে আমি চেনটাকে বের করে আনব। তারপর এখানে 3টে চেন করব, মানে প্রথমে দুটো চেন তারপর 3টে চেন, তাহলে এখানে টোটাল 5টা চেন হয়ে যাবে। পরের চেনের গ্যাপটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার একই রকমভাবে দুটো চেন, পরের যে 5টা চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে উলটাকে বের করে আনব। তারপর এখানে 3টে চেন, পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে। একই রকমভাবে আমি আরও একবার করে নেব, দুটো চেন, পরের এই যে 5টা চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে উলটাকে বের করে আনব। তারপর 3টে চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর এখানে 3টে চেন, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর এখানে 5টা চেন। তারপর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে, মানে এই যে কর্নারটা, এটার মধ্য দিয়ে আমি চেনটাকে বের করে আনব। তারপর আবার 5টা চেন, তারপর এখানে পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, 3টে চেন, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ।
তারপর এখানে আবার 5টা চেন। এইভাবে আমি এটা জয়েন করব। আমি যদি এখানে আবার কোনো একটা মোটিভ জয়েন করি, ঠিক একই প্রসেসে এখানে আমি জয়েন করব। প্রত্যেকবারে ঠিক একই রকম প্রসেসেই জয়েন হবে। তো যেহেতু আমি এখানে আর কোনো মোটিভ জয়েন করছি না, তাহলে আমি আগের লাইনটা যেভাবে বুনে এসেছি এখানে সেভাবে আমি বুনে নেব পুরোটা। আমি এখানে পুরোটা বুনে নিয়েছি। তারপর এখানে সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। জয়েন করার পর এটা দেখতে ঠিক এভাবে আসছে। এরপর আমি এখানে একটা motif অ্যাড করব। আমি এই লাইনটা বুনে নিয়েছি একই রকমভাবে। লাস্ট আমি একটা ডবল ক্রুশে করে এটাকে কমপ্লিট করে নেব। তারপর এখানে একটা চেন করব, আর এখানেই এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে করে নেব। তো আমি এখানে প্রথম আমি 5টা চেন করে নেব। 5টা চেন করে নিয়েছি। এরপর পরের যে চেনের গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর এখানে 3টে চেন, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর এখানে 10টা চেন, 10টা চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার 3টে চেন, সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর এখানে আমি 5টা করে চেন তিনবার করে নেব। একবার করেছি 5টা চেন, তারপর এখানে সিঙ্গেল ক্রুশে, আবার একবার 5টা চেন, পরের লাইনে গিয়ে মানে পরের চেনের গ্যাপটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার 5টা চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর এখানে আমি 3টে চেন করব, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ। তারপর এখানে আবার আমাদের কর্নারটা তৈরি হবে, আমি এখানে 5টা চেন করে নেব ফার্স্ট। তারপর এখানে এই যে কর্নারটা রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে বের করে আনব, তারপর আবার এখানে 5টা চেন, এইভাবে পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর 3টে চেন, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর এখানে আমি দুটো চেন করব, আর এখানে এই যে 5টা চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে বের করে আনব, তারপর 3টে চেন করব, আর এখানে এই যে চেনের যে পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার দুটো চেন, পরের যে 5টা চেনের গ্যাপ রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে বের করে এনে 3টে চেন, তারপর এখানে সিঙ্গেল ক্রুশে। আবার একই রকমভাবে দুটো চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে বের করে আনবো চেনটাকে, তারপর তিনটে চেন, তারপর চেনের যে গ্যাপটা রয়েছে এখানে সিঙ্গেল ক্রুশে। এভাবে এটা জয়েন করে নিয়েছি। এরপর আমি এই কর্নারটা জয়েন করব। এরপর এখানে আমি তিনটে চেন করব, সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর এখানে আমি 5টা চেন করব, 5টা চেন করেছি। তারপর এই যে কর্নারটা রয়েছে, এই যে কর্নারটা, এটার মধ্য দিয়ে আমি এইভাবে চেনটাকে বের করে আনব, তারপর আরও আমি 5টা চেন করে নেব। তারপর পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তিনটে চেন, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ। এইভাবে এটা জয়েন হয়ে যাবে। আমি বাকি লাইনটা একই রকমভাবে বুনে নেব। এরপর আমি এখানে একটা মোটিভ জয়েন করব। তো আমি এখানে একটা চেন করে নেব, চেন করার পর এখানে আমি সিঙ্গেল ক্রুশে করব। এরপর আমি এখানে 5টা চেন করব, মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আমি 5টা চেন করব। এইভাবে আমি এটাকে জয়েন করব। এইভাবে আমি এখানে এটা জয়েন করব। এখানে যে কর্নারটা রয়েছে এই কর্নারের সাথে এই কর্নারটা আমি জয়েন করব। তো এইভাবে এই যে কর্নারটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি চেনটাকে বের করে আনব। তারপর আবার 5টা চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে সেটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তিনটে চেন, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ। তারপর এখানে আমি দুটো চেন করব। পরের যে এই যে 5টা চেনের গ্যাপ রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে বের করে আনব, তারপর তিনটে চেন করব, পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার দুটো চেন, এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে বের করে আনব, তারপর তিনটে চেন, পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আরও একবার করে নেব দুটো চেন, এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে বের করে এনে তিনটে চেন করব, তারপর পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর এখানে তিনটে চেন, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব, তারপর এখানে 5টা চেন।
এই যে কর্নারটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি চেনটাকে বের করে আনব। তারপরে এখানে বাকি 5টা চেন করে নেব। পরের যে চেনের গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর 3টে চেন, সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ। এইভাবে কর্নারটা জয়েন হয়ে গেছে দেখো। এরপর আমি এই বাকিটাও জয়েন করে নেব। এরপর এখানে আমি দুটো চেন করব। এখানে যে 5টা চেনের যে গ্যাপ রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে বের করে এনে বাকি 3টা চেন করে নেব। পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার একই রকমভাবে দুটো চেন, পরের যে 5টা চেনের গ্যাপ রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে বের করে আনব। তারপর বাকি 3টে চেন, পরের চেনের গ্যাপের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, আবার দুটো চেন, চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে বের করে আনব। তারপর আবার 3টে চেন, পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর 3টে চেন, সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর এখানে 5টা চেন, এই যে কর্নারটা রয়েছে এটার মধ্য দিয়ে চেনটাকে বের করে আনব, তারপর বাকি 5টা চেন, তারপর পরের যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, 3টে চেন, সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ। এভাবে এই সাইডটাও আমাদের জয়েন হয়ে গেছে। আমি বাকিটা একই রকমভাবে কমপ্লিট করে নেব। এইভাবে এগুলো জয়েন হয়ে যাবে। আমি এখানে 4টে motif জয়েন করিয়ে দেখালাম। তোমরা এভাবেই জয়েন করতে থাকবে, যতটা বড় করতে চাও ততটাই বড় করতে পারো। তো আমি আরও কয়েকটা motif জয়েন করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে অনেকগুলো জয়েন করে নিয়েছি। এটা দেখতে ঠিক এভাবে আসছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।